মেখলিগঞ্জের স্বাস্থ্যকেন্দ্রে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি এবং এক অজ্ঞাত পরিচয় মহিলার ভাঙচুর ঘটনাকে ঘিরে চাঞ্চল্য মেখলিগঞ্জ স্বাস্থ্যকেন্দ্রে।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।
শনিবার বিকেলে চোর সন্দেহে আটক এক অপরিচিত ব্যক্তি। ঘটনাটি ঘটেছে দক্ষিণ বড় হলদিবাড়ির পেয়ারাবাগান এলাকায়। ঘটনা তদন্তে হলদিবাড়ি থানার পুলিশ। অবৈধভাবে ভারতে প্রবেশ করার জন্য মালিপাড়া গ্রামের গ্রামবাসীরা শুক্রবার রাতে তিনজন বাংলাদেশি যুবককে আটক করে তুলে দিল বিএসএফ এর হাতে। এর থেকে বলা যায়, বিএসএফ এর সাথে সাথে সজাগ রয়েছে গ্রামবাসীরাও। পিএইচই এর জলস্বপ্ন প্রকল্প নিয়ে অশান্তি মেখলিগঞ্জ ব্লকের বাগডোগরা ফুলকাডাবরি অঞ্চলে। এছাড়াও বিজেপির মহিলা প্রধানকে কুরুচিপূর্ণ ভাষায় আক্রমণের অভিযোগ এক ওসির বিরুদ্ধে। ভাদ্রের শেষ শনিবারে হলদিবাড়ি হাসপাতাল চত্বর সহ বেশ কয়েক জায়গায় উদযাপন করা হলো শনি পুজো। এবার আসছি খেলার খবরে। রানীহাট অ্যাথলেটিক ক্লাব ও পাঠাগার পরিচালিত 8 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টে শুক্রবার আলোকঝাড়ি হাই স্কুল ময়দানে প্রথম সেমিফাইনালে ট্রাইবেকারে লাটাগুড়িকে 3-2 গোলে হারিয়ে ফাইনালে ওঠে মালদা এবং দ্বিতীয় সেমিফাইনালে ট্রাইবেকারে আলিপুরদুয়ারকে 5-4 গোলে হারিয়ে ফাইনালে ওঠে দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্প। রবিবার ফাইনালে পরস্পর মুখোমুখি হবে মালদা ও দেওয়ানগঞ্জ কোচিং ক্যাম্প। অবশেষে চাকরি প্রার্থী এবং টাউন ক্লাব কর্তৃপক্ষের মধ্যে যে সমস্যার সৃষ্টি হয়েছিল তা শুক্রবার দ্বিপাক্ষিক বৈঠকের মাধ্যমে মিটিয়ে নেওয়া হলো।
বিষয় ছিল না, এটা একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছিল।
পাঠানপাড়া পল্লী যুব সংঘের পরিচালনায় ছত্রধর বসুনিয়া চ্যাম্পিয়ন ও Bani Basunia runners junior football league cum knockout football টুর্নামেন্টের শনিবারের খেলায় নির্ধারিত সময়ে 2-0 গোলে আয়োজক দলকে হারিয়ে জয়ী হয় উত্তর পাঠানপাড়া জুনিয়র। জয়ী দলের হয়ে গোল দুটি করেন অমরজিৎ বর্মন ও শুভ বর্মন।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।